এক গ্লাস দুধ যদি বাচ্চাদের খেতে দেই, আমার মনে হয় না কোনো বাচ্চা ঢকঢক করে খেয়ে ফেলে, কিন্তু এ ধরনের একটা Drinks যদি দেই, আমার ঠিক বুঝেও আসে না যে ওরা কীভাবে যে সব সাবার করে ফেলে, যেটা আমি ভিডিও শেষেই দেখিয়ে দিব, মুহূর্তের মধ্যেই সাবার হয়ে গেছে। সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। এই জন্য বাসায় কিছু পাকা কলা ছিল, কলা কিন্তু থাকতে থাকতে আরও পেকে শেষ হয়ে যাচ্ছে, কেউ আর খেয়ে দেখছে না। একটা ব্লেন্ডার জারে দুইটা কলা নিয়েছি, সাইজ বেশি বড় ছিল না সেজন্য দুইটা নিয়েছি, আর 1 চা চামচ চিনি আর 1 গ্লাস পরিমাণ দুধ দিয়েছি, ঠান্ডা দুধ। কেশনাট দিয়েছি 4টা, 1 চা চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়েছি, দিয়ে সুপার ব্লেন্ড করেছি। তৈরি হয়ে গেল মুহূর্তের মধ্যে অসাধারণ Banana drinks, যা দেওয়ার পর মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে। উপর দিকটা একটু ডেকোরেশন করছি, কিছুটা গোলাপের পাপড়ি আর কিছু মিষ্টি কুমড়ার বীজ, ওগুলো দিয়ে সাজিয়েছি। আমি দিলাম না দিলাম মুহূর্তের মধ্যে শেষ। আমার মনে হয় ভিডিওটি আপনাদের কাজে দিবে। খাবেন যখন ভালোটাই খান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন।